Nilphamari র বুড়ি তিস্তা জলধারা খননে পানি উন্নয়ন বোর্ড আর স্থানীয়দের মধ্যে বিরোধ তুঙ্গে। স্থানীয়দের দাবি, ফসলের ক্ষতিপূরণের নামে করা হয়েছে জমি অধিগ্রহণ, আর এসব জমি খনন করে করা হচ্ছে বুড়ি তিস্তা জলাধারা। বাধা দিতে গেলে হতে হয়েছে মিথ্যা মামলার শিকার। তবে এটিকে সরকারের লাভজনক প্রকল্প বলছে পাউবো। Nilphamari থেকে হাসান রাব্বি প্রধানের তথ্যছবিতে জানাচ্ছেন ইমরুল কায়েস।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কৃষকদের সেচ সুবিধা দিতে Nilphamari র বুড়ি তিস্তায় জলাধার খননের প্রকল্প হাতে নেয় পানি উন্নয়ন বোর্ড। 2021 সালে 3158 হেক্টর জমিতে সেচ সুবিধা নিশ্চিতে প্রকল্পটি একনেকে পাশ হয়। এরপর জলাধার খননের কাজ শুরু হলে স্থানীয়দের বাধার মুখে পড়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। হামলা ও ভাঙচুরে স্থানীয়দের বিরুদ্ধে করা হয় বেশ কয়েকটি মামলা। স্থানীয়দের অভিযোগ, ৬০-এর দশকে কালীগঞ্জ নামক স্থানে একটি ব্যারেজ নির্মাণ করা হলে ৫ বছর পানি পায়নি স্থানীয়রা। এতে চরম দুর্দিন কাটে চাষিদের। তবে সম্প্রতি জলাধারের জন্য নির্ধারিত জমিতে ধান, ভুট্টা, আলু, পেঁয়াজ সহ ৪ ধরনের ফসল উৎপাদন হচ্ছে। এর উপর টিকে আছে ডিমলা ও জলঢাকা উপজেলার ১১,০০০ পরিবারের জীবিকা।
পাঁচটি মৌজায় বুড়িতিস্তা যে প্রকল্প, এখানে অবৈধ সরকারের খনন কার্যক্রম পরিচালনা করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করছে।
1260 একর জমি আমাদের এই খনন করতে চায়। এই জমিগুলো খনন করলে আমরা 50,000 লোক কোথায় যাব?
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
প্রকৃতি মালিক হচ্ছে আমরা কৃষকরা। আমরা 40-63 মূলের মালিক। আমরা দীর্ঘদিন থেকে এই জমি ভোগ দখল করে আসতেছি।
তিন ফসলি জমি আমরা ছেড়ে দিতে রাজি নই। আমাদের রক্ত থাকতে, জীবন থাকতে আমরা এই জমি ছেড়ে দিতে পারবো না।
তবে প্রশাসন বলছে, ১৯৫৬ থেকে ১৯৯৩ সালের মধ্যে ১৭টি এলএ কেসের মাধ্যমে ১,২১৭ একর জমি অধিগ্রহণ করা হয়। প্রকল্পটি বাস্তবায়নে সুফল পাবে স্থানীয়রা।
যে অধিগ্রহণকৃত জমি, এটা কিন্তু 1955-56 সাল থেকে শুরু হয়েছে, 1992-93 সালে শেষ হয়েছে। এটার জন্য প্রায় 17টা এলিগেশনের মাধ্যমে আমাদের 1217.61 একর কিন্তু জায়গা অধিগ্রহণ করা হয়েছে।
ইউনোকে দায়িত্ব দিয়েছি প্রাথমিকভাবে ওদের সাথে একটু ওই এলাকায় কথাবার্তা বলুক, প্রয়োজনে আমাদের সাথে আমরা উভয় পক্ষের সাথে কথা বলবো। উচ্ছেদ কার্যক্রমের আগে যদি ওনারা সরাসরি সরে যায় এবং কার্যক্রমটা যাতে সুন্দরভাবে এটা সমাধান হয়।
ইমরুল কায়েস, RTV.